হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার বড় ভাইয়ের দোকানে আবার আসলাম আপনাদের কিছু ফার্নিচার দেখানোর জন্য। এই দেখেন কত সুন্দর সুন্দর ফার্নিচার আমার ভাই বানাইছে। খাটটা কত সুন্দর, এখন রং করেনি, রং করবে। ওই তো একটা খাট দেখা যায়, খাটটা রং করেছে। খাটটা কত সুন্দর ডিজাইন, কত ভালো লাগতেছে। আপনাদেরও ভালো লাগবে। এগুলো বানাতে অনেক টাকা খরচ হয়, অনেক কষ্ট। মডেলটা কত সুন্দর। ওই পিছনে একটা খাট দেখা যাচ্ছে, এটা অনেক সুন্দর। এই তো একটা খাট, এটা অনেক সুন্দর।